প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমার হাতে যে একটি সবজি দেখতে পাচ্ছেন, সবজিটি কিন্তু বন্ধুরা অনেক বড়। আপনারা ভিডিওটির মাধ্যমে দেখেই বুঝে গেছেন যে কত বড়। তো প্রিয় ভাই বন্ধুরা, এই সবজিটির সাথে আপনাদের পরিচয় করে দেই। তো স্ক্রিনে দেওয়া এই সবজিটির নাম হচ্ছে ধুম্বা। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব এই ধুম্বাটি কৃষকরা কেন এত বড় করে রেখে দিয়েছে। তো বন্ধুরা, জমিতে আরও এরকম কিছু বড় বড় ধুম্বা রয়েছে এরকম। তো সেখান থেকে আমি একটা দেখাচ্ছি, এই যে সংগ্রহ করে নিয়ে। তার কারণ হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি কিন্তু দেশীয় জাতের ধুম্বা। এই ধুম্বাগুলো সাইজে বড় হয় এবং খেতেও সুস্বাদু। তো বন্ধুরা, সেজন্যই এই ধুম্বার বীজগুলো সংগ্রহ করে নেওয়ার জন্য কৃষকেরা এরকম বড় করে রেখে দিয়েছে, যাতে করে তারা পরবর্তীতে এরকম বড় ধুম্বাগুলো পেকে গেলে সেখান থেকে বীজ সংগ্রহ করে নিতে পারবে। তো প্রিয় ভাই বন্ধুরা, তারপর এই বীজগুলো রোদে শুকাবে। শুকানোর পর বন্ধুরা, এগুলো কিন্তু তারা আবার তাদের জমিতে রোপণ করবে। তো প্রিয় ভাই বন্ধুরা, সেজন্য তারা এরকম বড় করে রেখে দিয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।